তো আমরা আজকে কই চলে আসছি গাইস, সেই ভাইরাল শাকিলার পিঠা ঘরে চলে আসছি। তো আমি হচ্ছে আজকে আসলে আমাদের কাছে টাইম নাই, because already সাড়ে দশটা বেজে গেছে, আর যার কারণে হচ্ছে আমি জাস্ট হাঁসের মাংসটা পার্সেল করে নিয়ে যাব। কিন্তু এখানে কি করা হচ্ছে, এখানে হচ্ছে গরম গরম চাপড়ি ভাজা হচ্ছে। তুই ক্লোজ। ওকে, তো
আব্দুল্লাহ টেবুল পরিষ্কার করতেছে, প্লেটে দোয়া নাই, ওরা আসাইলে পাকা লাগা লাগে।
হুম তো আমি চলে আসছি শাকিলের কাছে। তো শাকিলা, কি অবস্থা আপনার বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা, আমার আসলে ইউটিউবে অলরেডি বিশ হাজার হয়ে গেছে, যার কারণে আমি ভাবলাম যে আজকে হচ্ছে আমি একটা ব্লগ করি আপনার এখানে এসে, তো যার কারণে আমি এখানে আসছি, ঠিক আছে? তো আমি হচ্ছে একটু হাঁসের মাংস নিতে চাচ্ছিলাম। আপনাদের হাঁসের মাংসের প্রাইস কত?
তিনশো টাকা
তিনশো টাকা প্লেট। আর চাপড়ি তো গরম গরম চাপড়ির দাম কত?
চারটি পনেরো টাকা পিস, সাথে রুমালি রুটি আছে।
আচ্ছা, এক প্লেট, এক প্লেট কত টাকার? এক প্লেট তিনশো টাকা। আচ্ছা, আমরা একটু শাকিলের সাথে কথা বলি, আসো। তুমি তো প্রায় কত বছর হয়েছে ভাইরাল যে হয়েছো?
তিন বছর, তিন বছর,
তিন বছর। এখন তিন বছরে কি সেম সেম বিজনেসের অবস্থা কি সেমই আছে? অনেক মানুষ আসতেছে।
এক বছর মোটামুটি গেছে। তো তখন তো এক বছর তো লাগে একটা মানুষের নামটা করতেই।
হ্যাঁ, এখন অনেক মানুষ আসতেছে।
এখন আলহামদুলিল্লাহ ভালো মানুষ আছে এখন আছে। প্রায় যখন যে গরম পড়ে গেছে, তারপর ষাটটার মতো সত্তরটার মতো বেচা জ্বালা দিলে
কিন্তু আমরা তো মানুষের কাছে শুনি, মানে আমরা মানুষের কাছে শুনতে যে তোমার খাবার নাকি ভালো না, এরকম অনেক রিভিউ দেখি আমরা, মানে রিভিউ না আসলে ব্যাড রিভিউ যেটা বলে, যে অনেক ব্যাড রিভিউ দেখি যে তোমার খাবারের হচ্ছে বাজে রিভিউ দেয়। তো এটার কারণ এটা কি আসলেই বাজে হচ্ছে নাকি মানে মানুষ হচ্ছে থাকে না হেটার্স ফেটার্স এই জন্য বাজে রিভিউ দিচ্ছে?
না। মনে করেন আমি তো আর কেউ ক্ষতি করছি না যে যে আমার কেউ বদনাম করবো, হয়তো বা কারো কাছে খারাপ লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো প্রফেশনাল এই শেফ না যে এরকমের হবেই।
হ্যাঁ হ্যাঁ
বড় বড় করে তো রান্না করে এক একটার ভিতরে থাকে আপনার চল্লিশটা পঞ্চাশটা হাঁস থাকে, পঞ্চাশটা থাকে না মিথ্যা, চল্লিশটা থাকে, পঁয়ত্রিশটা তিরিশটা হাঁস থাকে।
হুম
তো এই ক্ষেত্রে এত এত মানুষের লুচি আমার আমার হাতে তো আমি ধরে রাখতে পারতাম না। একজনের কাছে ভালো লাগবে, একজনের কাছে খারাপ লাগবে।
হ্যাঁ, সবার রুচি তো সেম না।
কিন্তু আপনার একশো মানুষের থেকে আমার প্রায় মনে করেন এই পঁচাশি জন নব্বই জন মানুষ ভালোই বলে খাবার, দশ জন বারো জন মানুষ খারাপ বলে। সবাই যে ভালো বলে তা না, খারাপ বলে সবাই। তো আমি চামু যে আরো ভালো করার জন্য, আমি তো নিজেই ইচ্ছা চামু না যে খাবারটা নষ্ট করার জন্য বা টেস্ট মানুষের কাছে খারাপ লাগুক, এত কষ্ট করে আসে মানুষ, যা কেউ খারাপ বলুক আমি তো চামু না। আমি চাই অবশ্যই ভালো করার জন্য, যদি খারাপ লাগেও আমি ভালো করবো অবশ্যই।
আর সব কি তুমি নিজেই রান্না করো
হাঁসের মাংস পুরোটাই আমি রান্না করি, গরু হাঁস গরু আমি রান্না করি, মাঝে মাঝে আমার জামাই রান্না করি, আমরা দুইজনেই রান্না করি।
হাঁসের মাংস? তোমার জামাই তো এটা এটা কি তোমার মা?
না না মানে কাজ করে আমার এখানে।
আচ্ছা, কাজ করে। তো যাক, এই হচ্ছে অবস্থা। তো আমরাও নিয়ে নিচ্ছি, এখন আমরা জাস্ট খেয়ে দেখবো যে আমাদের কি রিভিউ।
আপনি কতক্ষণ ধরে আসছেন? একজন কাস্টমার বলছে খারাপ খারাপ বলে না, মাঝে
না না না, আমরা আমরা তো আমরা আসার পর থেকে আমরা অন্য জায়গায় খেয়েছি, আমরা প্রতি ঘুরতে আসলাম,
আমরা অন্য জায়গায় খাইছি, বাট এখানে জাস্ট একটু ঘুরতে আসলাম, তো তোমার এই দোকান থেকে দাঁড়ায় গেছি বুঝছো, পরে ভাবলাম যে নিয়ে যাই, আমরা আমরা খেয়ে আসছি।
আমরা হুট করে দাঁড়াই, এই হচ্ছে আমরা হুট করে দাঁড়াই গেছি, আর হুট করে ভাবলাম যে হাসিলার হাসিলার না শাকিলার হাঁসের মাংসটা টেস্ট করে যাই।
আচ্ছা আমার দোকানে যে
আচ্ছা, ছবি।
তো
Tulshi Tulshi The Borobon অবশ্যই সাপোর্ট করবেন, ফলো দিবেন।
Borobon,
হ্যাঁ, তার পাশাপাশি আমার আমারও ফলো করেন, আমার আমার পেজের নাম
তোমার স্টল
আপনার দোকানে কি সবাই কি
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আসবে
দোকানে বেশি বেশি আসে?
আসবেন সবাই, বেশি বেশি করে আমার দোকানে আসবেন, খাবেন। খারাপ লাগলে অবশ্যই ভালো করার চেষ্টা করবেন, দোয়া করবেন।
অনেক সুইট একটা মেয়ে, অ্যাকচুয়ালি অনেক সুইট। সবাই যে পরিমাণ ব্যাড রিভিউ দিছিল আমি সেইটা মানে একদমই ডিনাই করতেছি। খাবার খারাপ হইতে পারে, কিন্তু সবাই বলছে যে ওর বিহেভিয়ারও নাকি অনেক খারাপ, যেগুলো আমি শুনছি যে ওর বিহেভিয়ার অনেক খারাপ, এই সে, কিন্তু এরকম আমার কিচ্ছু মনে হয় না, খুবই সুইট।
না, অনেক সুইট।
সো ওকে, thank. এই যে ফাইনালি আমাদের পার্সেল নেওয়া শেষ। এইটা হচ্ছে এক কেজি আম, এখানে হচ্ছে আমার পার্সেল, এখানে হচ্ছে হাঁসের মাংস প্লাস হচ্ছে রুমাল রুটি, আর হচ্ছে একটা চাপড়ি আর মিষ্টি তুই এদিকে আয়। আর এখানে হচ্ছে এই যে মিষ্টির সবকিছু। শোনো, আতিক এখানে মুরগি খাইছে, কিন্তু আতিক বলছে যে মুরগির মজা হয় না। এখন আমি জানি না যে হাঁসের মাংসটা কেমন হবে গাইস, সো I hopefully অনেক বেশি মজা হবে। সো এটার রিভিউ আমি তোমাদের দিব। এই আমটা ভাগ করা হয়।